আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমার ব্লগটি শুরু করছি আমার রান্নাঘরেই। আসলে আমি গতকালকে একটু ফেনী গিয়েছিলাম, আমার আম্মা অসুস্থ ছিল সেই জন্যই গিয়েছি। তো রাতে প্রায় 1টা বাজে এসেছিলাম। সকালে একটু ফজরের পরেও ঘুমিয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত শ্লান্ত ছিল। তারপরে উঠে আবার একটু বাইরে গিয়েছিলাম, এসেও আবার ঘুমিয়েছিলাম। খুব শরীর মানে খারাপ লাগছিল এর জন্য। তো সকাল থেকে টুকটাক নাস্তা দিয়েছি, কিন্তু রান্নাঘরের অবস্থা এই যে কি অবস্থা হয়ে আছে। তো এখন আসরের নামাজ পড়ে শুরু করলাম কাজগুলি করা। তো এই কাজের মাঝে আজকে বিকেলটা আমি হাবুডুবু খেতে হবে। কারণ হচ্ছে গতকালকে যে ফেনী গিয়েছিলাম, ভেবেছি মদিনা আসবে আগের দিন, যদিও একটু মানে ভেবেছি যাব, কিন্তু প্রিপারেশান ছিল না। আরেকবার আম্মা বাবা নিষেধ করেছিল যাওয়ার, না গেলেও চলবে এরকম আর কি, কিন্তু মন মানতেছিল না যাওয়ার জন্য। তো হুট করে চলে গিয়েছি। ভাবলাম মদিনা আসলে তো এই যে দোয়া পাটলা সহ অন্যান্য কাজগুলি একটু করে দিবে, কিন্তু ওই দিনও আসে নাই। আর আজকে মানে পরের দিন শনিবার, সেদিনও আর আসে নাই। তো যার কারণে দুই দিনের কাজ একদম জমে গিয়েছে। আর আমারও আসার পরে শরীরটা ভালো ছিল না, যার কারণে একদম মানে <laughs> এখন জমে গিয়ে সব কাজ একসাথে করতে হবে। সকালে উঠে আমি ঘরটা ঝাড়ু দিয়েছি, বিছানাপত্র টুকটাক ঝাড়ু দিয়েছি, কিন্তু পুরো ঘর আসলে গুছানো হয় নাই। তো একটু একটু করে করব। সব সময় আসলে শরীরের অবস্থা সেম থাকে না, ভালো মন্দ মিলিয়ে আমাদের জীবন। তো একটু সবজি রান্না করব। সকাল থেকে আসলে রান্না বান্না করিনি, গতকালকে মানে আগের দিনের যা ছিল ডিম দিয়ে চলেছে। আর আমারও দুপুরে বেশি একটা খাওয়া হয়নি, এখন রান্নার পরে খাবো। তো একটু সবজি মিক্স সবজি কুটে নিচ্ছি, বেগুন, বরবটি আর ফ্রিজে থাকা কাঁচা কলা ছিল, এগুলি দিয়ে একটা সবজি রান্না করবো, এর জন্য কুটে কেটে নিচ্ছি। তো আমার ছোটো পাখিটাকেও ডাক দিয়েছি একটু আমাকে হেল্প করার জন্য, ও আমাকে হেল্প করে দিচ্ছে ফাঁকে পিছনে আর কি। ও আসলে ক্যামেরা সামনে আসতে চায় না, খুব লজ্জাবোধ করে। আর এখন টিনেজের সময় তো একদম শান্তশিষ্ট হয়ে গেছে। ছোটোবেলায় একটু চঞ্চল ছিল, কিন্তু এখন একটু একটু মানে শান্ত। তারপরেও মাঝখানে অনেক বেশি শান্ত ছিল, এখন আবার একটু লাজুকতা কমতেছে। তো ক্যামেরার সামনে আসাটা ও কমফোর্ট ফিল করে না এটা আর কি। যাই হোক, আমি বরবটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনটা একটু পাতলা করে কেটে নিচ্ছি। বেগুন দিয়ে একটু সবজি মিক্স সবজিটা করে নেব। তো রান্নাঘরের অবস্থা তো দেখতে পেরেছেন, অনেক খারাপ অবস্থা। তো সব কিছু গুছিয়ে মোছামাছি করে পানির বোতলগুলো ফুরানো, প্লেট বাটিগুলো ধোয়া, তো এগুলিও করব, পাশাপাশি রান্নাটাও একসাথে করে ফেলবো। তো এই জন্যই আগে কুটাকাটি করে নিচ্ছি। কুটে সবজিগুলো মানে ভিজিয়ে রাখলে সেগুলিও একটা সাইড হয়ে গেল, এরপরে দোয়া পাটলাগুলো করব।
তো বেশি যেহেতু সবজি আমি একটা বড় ডিশে নিয়ে নিচ্ছি যাতে করে ধুতে সুবিধা হয়। তো গত কয়েকদিন আসলে কোনো ব্লগ দিতে পারছি না। আসলে ইদানিং একটু এডিট করতে খুব বিরক্ত, মানে আলসেমি লাগে আর কি, বিরক্ত বোধ লাগে, ইচ্ছে করে না, এরকম হয়ে গেছে আসলে। তো আসলে সব সময় সব দিন সমান যায় না। তারপরেও মনে মনে ভাবি যে নিয়মিতই করি, কিন্তু অলসতা এসে গেছে এই আর কি। কুটাকাটি শেষ করে নিয়েছি, এখন এই যে ময়লাগুলো ফেলে দিচ্ছি। আর এই বটিটা মোটামুটি কাজেই দেয়, মানে দাঁড়িয়ে, আমি যেহেতু বসে কাজ করতে পারি না, যারা আমরা এরকম বসে করতে পারি না তাদের জন্য আমি মনে করি এই বটিটা অনেক বেশি ভালো। তো আমি একটি অনলাইন পেজ থেকে নিয়েছি, ওই পেজটার নাম মনে নেই, অনেক আগে কেনা। অনলাইনে এখন অ্যাভেলেবেল এই বটিগুলো পাওয়া যায়, ভালো দেখে নিলে ভালোই, খারাপ না আর কি। যদিও দুপুরে একটু শুয়েছিলাম, কিন্তু আমার মাথায় টেনশন ছিল, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। এই টেনশনে আমার ঘুম যে কতবার যে মানে চোখ খুলে গিয়েছে, আবার চোখ মানে ক্লান্তিতে এবং শরীর খারাপের কারণে আবার চোখ বন্ধ হয়ে যায়। কিন্তু কোনো কাজ যদি থেকে যায়, মাথায় দায়িত্ব থাকে, তখন ঘুমও মনে হয় পূর্ণ হয় না। তো এরকমই টেনশন যাদের কাজের প্রতি <laughs> বেশি ইয়ে থাকে, তো আমি মনে করি কি ঘুমও আসে না এরকম। তো আর কি করা, ঘুমটা ওষুধের মতো কাজ করে শরীরে, ঘুমটাকে ফুরিয়ে তারপরে এসেছি। কারণ অনেক সময় ঘুমটা এত বেশি জরুরি হয়ে পড়ে শরীরের জন্য, অনেক ওষুধেও এরকম ভালো বোধ হয় না যতটুকু ঘুমটা ফুরলে ভালো মনে হয় আর কি। তো খিদা খুব লেগেছে, আমি একটা ক্যারট ধুয়ে নিয়েছি, পাশাপাশি কাজ করতে করতে একটু ক্যারটটাও খাবো এটা চিন্তা করে। তো যেগুলি ফাতিল টাতিল আছে সেগুলি আমি নামিয়ে রেখেছি, আর একটু পরে ধুবো। তো আগে প্লেট টেলেটগুলো ধুয়ে নিচ্ছি, সিঙ্কটা আগে ধুয়ে নিচ্ছি যাতে আমি ধুয়ে জিনিসগুলো রাখতে পারি এর জন্য। তো প্লেট বাটিগুলো ধুয়ে রাখার জন্য এই ঝুড়িটা নিয়ে নিচ্ছি। আর এই ঝুড়িটা আমি এভাবে দেওয়ালে ঝুলিয়ে রাখি, ভালোই লাগে, মানে জায়গার স্বল্পতার কারণে আর কি। তো যাই হোক, হ্যাঁ, একটু আমরা সব মা বাবার জন্য দোয়া করি। হ্যাঁ, আমরা জানি এই দোয়াটি সবাই, তারপরে একসাথে আমরা মনে মনে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার মা বাবাকে সেভাবেই রাখো শিশু অবস্থায় ওরা যেভাবে আমাদেরকে মায়া মমতা এবং যত্নে রেখেছে এবং আমাদেরকে আগলিয়ে রেখেছে। আমিন সুম্মা আমিন। তো সেইভাবেই আমরাও আসলে চেষ্টা করব আমাদের মা বাবাকে যত্নে রাখার এবং সেইভাবে আগলিয়ে রাখার, যেভাবে ছোট অবস্থায় আমাদেরকে রেখেছে। তো আসলে আমার আম্মা অসুস্থ, প্রায় 7-8 দিন থেকে জ্বর ছিল, জ্বর এখন একটু কিছুটা কমছে, কিন্তু খুব ফরন পড়তেছে। দূরে থেকে আসলে কিছু করতে পারতেছি না। আপা কয়েকদিন বা 3-4 দিন বাড়িতে ছিল, জ্বর কমতেছিল না বিদায় ফেনী নিয়ে এসেছে বাবা। তো বলতেছিলাম ঢাকায় নিয়ে আসতে, তো আম্মাও আসবে না, বাবা বলতেছে ওখানে সব ডাক্তার আছে এই আর কি, আর আমারও কষ্ট লাগবে এই জন্য। তো আসলে যাব যাব বলেই আমার বাবা নিষেধ করে, কষ্ট করে আসিস না, আমরা যাই হোক ভালো আছি এই আর কি। তো মন মানতেছিল না, এই জন্যই গিয়েছি আসলে। তো আম্মাকে দেখে আসার পর মন মানে স্বস্তি লাগতেছে এই আর কি। যাই হোক, সব মা বাবাকে আল্লাহ সুস্থ রাখুক, সব মা বাবাকে আল্লাহ হেফাজতে রাখুক, আর যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন সুম্মা আমিন। আর এই কয়েকদিন আসলে 3-4 দিন থেকে আমার মুনতাসিরেরও খুব জ্বর, সর্দি, কাশি, তো ওকে ওষুধ খাওয়াচ্ছি। সবার কাছে দোয়া চাই যে আল্লাহ যেন সবাইকে, আমাদের সবাইকে ভালো রাখে। তো দোয়া ফাটলাগুলো মোটামুটি করে নিয়েছি, এখন চুলা টুলা মুছে একটু রান্নাটা বসিয়ে দিই। ভাত রান্না করব না, যেহেতু আমরা দুজনে ভাত খাবো না, তো আর রাতের বেলা এখন ভাত ওরাও খাবে না, একটু আছে আগের ভাত আর কি, তো ওগুলো গরম করে নিব, এটাই চিন্তা। তো এখন মাছ ভাজি করে নিব ওদের জন্য আর আমাদের জন্য সবজি। তো মাছ ভাজি ওরাও খাবে, আমরাও খাবো, সমস্যা না। আর গত কয়েকদিন আগে যে আমি ভট মানে কষিয়ে রেখেছিলাম, সেটাও একটু নামিয়ে দুপুরে একটু খেয়েছিলাম, তো ভেজে আর কি, ভেজে নিয়েছি, তো ওইটাও একটু আছে। তো এই চিন্তা থেকে আজকে এইটুকুই রান্না করছি। তো আর একটু চিকেন ম্যারিনেট করা আছে, এখন রাত্রিবেলা আমার জন্য আমি করে নিব এবং আমার হাজব্যান্ডকেও দিব, এটা চিন্তা আর কি। আর পাশাপাশি এই তো পানিগুলো ফুরিয়ে নিচ্ছি, মাছগুলিকে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিই, মাছের বরফ ঝুলে গেছে আর কি। তো একটু লবণ দিয়ে এই মাছগুলি ভালো করে, ফাঙ্গাস মাছ যেহেতু একটু লোট লোট থাকে, তো লবণ দিয়ে ভালো করে ফিটে এরকম ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। অনেকেই চাউলের গুঁড়ি দিয়েও ধোন, তো ওইভাবেও ভালো, যে যেভাবে আসলে পছন্দ করেন। তো আমার এখন তাড়াহুড়ো, তাড়াতাড়ি রান্না করছি, খিদা লেগেছে, আর কীভাবে যে কাজটা শেষ করব কাজগুলি এটাই চিন্তা করতেছি। শরীরটা আসলে ভালো লাগতেছে না, ঘুম যাওয়ার কারণে একটু মোটামুটি মানে একটু শরীরটা ঠিকই আসছে, তারপরেও কেমন যেন আলসিয়ামি আলসিয়ামি লাগতেছে। তো এই তো মোটামুটি কাজ শেষের দিকে আর কি, মাছগুলিও কাছে নেই, এগুলি একটু ভাজার জন্য মেখে নেব হলুদ মরিচ লবণ দিয়ে, আর সবজিগুলো প্রথমে বসিয়ে দিই। তো তেলের কন্টেনারে তেল নেই, তেলের পটে আর কি, তো তেলগুলো আগে ঢুকিয়ে নিই।
তো সয়াবিন তেল রাখতে হয়, সয়াবিন তেল, অলিভ অয়েল, তারপর সরিষার তেল আর বাটার ঘি তো আছে। তো সব মিলিয়ে একটু একটু করে সব কিছুই আসলে লাগে। ওরা পরোটা, তারপর ডিম ভাজি এগুলি খায়, তো ওইগুলিতে আবার সয়াবিন তেল দিয়ে করতে হয়, কারণ ওরা অন্য তেল দিয়ে খেতে পছন্দ করে না, আসলে অভ্যাস নাই, যার কারণে ওরা সরিষার তেল দিলে গন্ধ লাগে এই জন্য। তো সবজিটা বসিয়ে দিয়ে আর এখানে আমি পানি দিয়েছি একটু, এক কাপের মতো, এক গ্লাসের মতো। আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিব একটু রসুন। সব কিছু একসাথে দিয়ে ফুটে উঠলে তারপরে মাছটা দিব আর কি। এখানে পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি আর পরিমাণ মতো লবণ। তো পানিগুলো ফুটে আসলেই আমি মাছ দিয়ে দিব। একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি, যদিও পরে আমি আবার একটু বাগার দিব। তো এখানে একটা মাছের পেটের অংশ দিচ্ছি আর কানের অংশ দিয়ে দিচ্ছি। আর যে সবজিগুলো কুটে নিয়েছি, বেগুনটা অনেক ফুলে থাকে, যার কারণে অনেক বেশি মনে হচ্ছে এখানে রান্নার পরে অল্প হয়ে যাবে। পাশের চুলে আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি। এই যে চিকেনগুলো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখানে ইয়ে মশলা দিয়ে আর কি, কাবাব মশলা দিয়ে, বারবিকিউ মশলা দিয়ে, তো যার কারণে একটু সরিষার তেলে ভেজে নেব। তো আমার মাছ খেতে ইচ্ছে করছে না, যার কারণে আমি চিকেনটা করে নেব। তো পানিগুলো ভালো করে মাছটা সহ কষানোর পরে এই সবজিগুলো দিয়ে দিচ্ছি আর কি। একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে দিব। তো এর ভিতরে তেলটা গরম হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে একটু হালকা ভেজে নেব। হালকা না, ভালোভাবে ভেজে নেব আর কি। আগুনটা কমিয়ে দিয়েছি, ভালোভাবে যেন ভাজা ভাজা হয়ে যায়। ম্যারিনেট করা আছে, বেশিক্ষণ সময় লাগবে না হতে। তো সবজিগুলো ভালো করে ফুটে উঠেছে, আমি একদম উল্টিয়ে নেড়ে দিব উপর নিচ করে আর কি। সামনে তো শীত আসতেছে, শীতের সময় এই সবজিগুলো খেতে অনেক ভালো লাগবে। ইদানিংও কেন যেন শীতের সবজির মানে ওই রকম আমেজ আমেজ লাগে রান্না করলে। তো এই তেলে যে কোনো কিছু ভাজা পোড়া করতে গেলে একদম ছিটিয়ে চারিদিক পড়ে যায় তেল, তো এর জন্য একটু মুছে নিলে সাথে সাথে এগুলো ক্লিন হয়ে যায়, চকচকে হয়ে যায়। আর চিকেনটা আসলে হতে বেশি সময় লাগবে না, ভালো করে আমি উল্টি পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো এখন হয়ে যাওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। তো এই তেলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর সবজিতে একটু পানি দিয়ে দিচ্ছি একবারে, একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দিব। বেশি একদম না নরম করে ফেলবো না, মাখা মাখা হয়ে গেলে একটু গোটা গোটা থাকতে নামিয়ে নেব। তো একটু লবণটা চেক করে নিয়েছি, মোটামুটি সব ঠিক আছে। তো সবজিটা হয়ে গিয়েছে, আমি এখন একটু বাগার দিয়ে দিব একটু পেঁয়াজ দিয়ে। তো পেঁয়াজটা কুটতে কুটতে তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, যার কারণে ফ্রাই প্যানটা হাতে নিয়ে তারপর পেঁয়াজটা দিয়েছি। একটু লাল লাল করে ভেজে এখন দিয়ে দিচ্ছি সবজিতে। তো এর ভিতরে আসলে সবজিগুলো হতে হতে আমি মাগরিবের নামাজ পড়ে এসেছি, আর এর ভিতরে সবজিটাও হয়ে গিয়েছে আর খুবই টেস্ট হয়েছে, দেখতে কালারটা অনেক সুন্দর এসেছে। মাছ ভাজাটাও হয়েছে। তো আমার খাবারও রেডি, এখন মাগরিবের পরপরই আমি খেয়ে নিচ্ছি, আর রাতে আর কোনো কিছুই খাবো না আর কি। তো মাঝে মধ্যে একটু শোয়ার আগ দিয়ে যদি খিদা লাগে তখন আমি একটু এক মুঠ বাদাম খেয়ে নিই আর কি, আর কিছুই খাই না। তার আসলে খিদেও লাগে না বেশি একটা, একটু বেশি করে সবজি খেয়ে নিচ্ছি এখন। তো দেখিয়ে দিয়ে এখন আমি রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার পরে কীরকম লাগতেছে। আগে মনে হয়েছে, প্রথমে দেখিয়েছিলাম যখন অনেক ভারী হয়ে আছে রান্নাঘরটা এলোমেলো হয়ে, আর এখন একটু পাতলা মনে হচ্ছে। তো এখনও যেগুলো দফাটা করেছি সেগুলি গুছিয়ে নেওয়া দরকার, তো সেগুলি গুছিয়ে নেব, পানি জোরে যাক। প্রথমে আমি খেয়ে নিই, খিদে লেগেছে। তো এই তো আমার খাবার রেডি, আমি খেয়ে এখন হাঁটতে বের হব। আজকে সকালে যেহেতু বের হয় নাই, তো খাওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টার মতো রেস্ট নিব, তারপরে হেঁটে আসবো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার কষ্টের সার্থকতা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।